আপনার লেবু গাছে ফুল আসছে কিন্তু ফুল টিকছে না। অনেক রকম চেষ্টা করেও দেখেছেন কিন্তু কোনো লাভ হচ্ছে না। আপনি যদি এরকম সমস্যায় পড়ে থাকেন তবে আমাদের এই ভিডিওটি আপনার অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমরা লেবু গাছের ফুল টেকানোর জন্য এমন কিছু সারের কথা বলবো যে সারগুলো প্রয়োগ করলে আপনার লেবু গাছে ফুল টেকানো নিয়ে আর ভাবতে হবে না। এই ভিডিওতে আমরা আপনাকে জৈব এবং রাসায়নিক দুটি উপায়ের কথাই বলে দিব। আপনি আমাদের মতো প্রথমে জৈব উপায়ে তারপর রাসায়নিক উপায়ে প্রয়োগ করবেন। আপনি আপনার রান্না করার পর উচ্ছিষ্ট পেঁয়াজ ও রসুনের খোসাগুলো লেবু গাছের মাটির মধ্যে এভাবে দিয়ে রাখবেন। দু একদিন পর পেঁয়াজ রসুনের রস মাটি শোষণ করে নেওয়ার পর পেঁয়াজ রসুনের খোসাগুলো এরকম শুকিয়ে যাবে। তখন আপনি এই শুকনো পেঁয়াজ রসুনের খোসাগুলো এভাবে মাটি থেকে উঠিয়ে ফেলে দেবেন। তারপর মাটিগুলো এভাবে আলগা করে দেবেন। এটা হচ্ছে কার্বোফুরান। এটি একটি পদ্ধতিগত কীটনাশক, যার অর্থ হলো উদ্ভিদ এটিকে শিকড়ের মাধ্যমে শোষণ করে এবং সেখান থেকে উদ্ভিদ এটিকে তার অঙ্গগুলিতে বিতরণ করে, যেখানে কীটনাশক ঘনত্ব অর্জিত হয়। এটি সবচেয়ে বিষাক্ত কীটনাশকগুলির মধ্যে একটি। আমরা কার্বোফুরান দিচ্ছি কারণ আপনার গাছে গাছের মূলের নিশ্চয়তা সবচেয়ে প্রধান অগ্রাধিকার। আপনার গাছের মূল যদি ভালো না থাকে তবে ফুল ফল কোনো কিছুই টিকবে না। এই কার্বোফুরান আপনি হাফ চা চামচ পরিমাণ নিয়ে এভাবে মাটির মধ্যে ভালোভাবে ঢেকে দেবেন। কার্বোফুরান থেকে বিকট গন্ধ বের হবে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই কার্বোফুরান দেওয়ার সময় মাস্ক ব্যবহার করবেন। এখন আমরা বলে দিচ্ছি কোন কোন সার সম্মিলিতভাবে প্রয়োগ করে আপনি আপনার গাছের ফুলগুলোকে টিকিয়ে নেবেন। এই সারগুলোর সংমিশ্রণটি শুধুমাত্র লেবু গাছের জন্য নয়, লেবু জাতীয় যে কোনো গাছ যেমন মালটা, কমলা, জাম্বুরা, বিভিন্ন গাছের ফুল টিকিয়ে রাখার জন্য প্রযোজ্য। দেখুন এখানে ভার্মি কম্পোস্ট আছে, এটা নিমখৈল, এটা হচ্ছে এনপিকে উনিশ উনিশ উনিশ, এটা হচ্ছে হাড়ের গুঁড়া এবং এটা ম্যাকসার অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, আর এটা হচ্ছে সরিষার খৈল। আমরা অর্ধেক মোট পরিমাণ সরিষা খৈল নিয়ে নিচ্ছি এবং কিছুটা গুঁড়ো করে নিচ্ছি। তারপর এখান থেকে আমরা এক মুঠ পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি, আর এখান থেকে আমরা এক মুঠ পরিমাণ নিমখৈল নিয়ে নিচ্ছি। আর এখানে যে এনপিকে উনিশ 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 সার আছে, এখান থেকে আমরা দুই চামচ পরিমাণ এনপিকে উনিশ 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 সার নিয়ে নিচ্ছি। আপনি দুই চামচ পরিমাণই এনপিকে উনিশ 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 নিয়ে নেবেন। এ সারের পরিমাণ বেশি হলে গাছের ক্ষতি হবে। আর এখানে যে হাড়ের গুঁড়া আছে, আমরা এই হাড়ের গুঁড়া এক মুঠ পরিমাণ নিয়ে নিচ্ছি।
এবং অবশেষে ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ ম্যাকসার, যেটা এখান থেকে আমরা দেড় চামচ পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নিচ্ছি। এখন আমরা এই সারগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সারগুলো আমরা গাছের চারপাশে নালা তৈরি করে দিয়ে দেব। এই যে দেখুন, আমরা লেবু গাছের চারপাশে এরকম একটি নালা তৈরি করেছি। আমরা জিও ব্যাগ ব্যবহার করেছি। আপনি চাইলে টবেও লেবু গাছে পরিচর্যা করতে পারেন, তবে জিও ব্যাগে গাছের শিকড় ও পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে বলে আমরা জিও ব্যাগ ব্যবহার করেছি। আপনি লেবু গাছের চারপাশে এভাবে নালা তৈরি করে অবশ্যই মাঝখানে মাটি উঁচু করে দেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা সারগুলো নিয়ে নালার চারপাশে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর সারগুলোকে মাটি দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। আপনার গাছের মাটিতে কার্বোফুরান থাকার ফলে মাটিতে কোনো রকম পোকামাকড়ের হদিস পাওয়া যাবে না এবং এই সারগুলো মাটিতে থাকার ফলে গাছের মূল সরাসরি এই সারগুলো থেকে প্রয়োজনীয় উৎপাদন নিয়ে গাছের ফুল থেকে ফল উৎপাদনে সহায়তা করবে। আপনি অবশ্যই পরন্ত বিকেলে এই সারগুলো প্রয়োগ করবেন। তারপর এভাবে আপনি গাছের মধ্যে পানি দিয়ে দেবেন। গাছের চারপাশে পানি এভাবে কিছুটা বেশি করে দেবেন যাতে সারগুলোর কার্যকারিতা মাটির নিচ পর্যন্ত যেতে পারে। তারপর আপনি নাইট্রো এক মিলিলিটার পার লিটারে নিয়ে সাত দিন পর পর তিনবার, পরবর্তীতে পনেরো বিশ দিন পর পর স্প্রে করে যাবেন, গাছ যতদিন থাকবে ততদিন। আরেকটি পরিচর্যা আপনাকে করতে হবে, সেটা হচ্ছে পনেরো দিন পর পর গাছে ফ্লোরা, বোরন, ম্যানসার এবং চিলেটেড জিঙ্কের মিশ্রণ স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনি এক লিটার পানির জন্য সলুবর বোরন দুই গ্রাম পরিমাণ, ম্যানসার এক চা চামচ পরিমাণ, ফ্লোরা দুই থেকে তিন millilitre, chelated zinc half gram নিয়ে ভালোভাবে মিশিয়ে বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন। খেয়াল রাখবেন যাতে নাইট্রো কীটনাশক দেওয়ার সাত দিন পর ফ্লোরা এবং উল্লিখিত বাকি উপাদানগুলো মিশিয়ে স্প্রে করবেন। আবার ফ্লোরা এবং উল্লেখিত বাকি উপাদানগুলো স্প্রে করার পর সাত দিন পরে নাইট্রো স্প্রে করবেন। অর্থাৎ গাছের সার কিংবা যে কোনো ধরনের স্প্রে করার পর সাত দিনের মধ্যে অন্য কোনো সার কিংবা কীটনাশক অথবা ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। আজ এই পর্যন্তই। পরবর্তীতে লেবু গাছ সম্পর্কিত নতুন কোনো ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসব ইনশাল্লাহ।